রায়গঞ্জ জীবনরেখা হাসপাতালে ফের দৃষ্টান্ত। চিকিৎসা বিজ্ঞানে ফের নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করল রায়গঞ্জ জীবনরেখা হাসপাতাল। এবার হাতের কনুই প্রতিস্থাপনের বিরল অস্ত্রোপচারের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরলেন উত্তর দিনাজপুর জেলার 56 বছর বয়সী প্রশান্ত মুখার্জি। দীর্ঘ 2.5-3 বছর ধরে এক বিরল অসুখের কারণে অকেজো হয়ে পড়েছিল তার কনুই। অবশেষে জীবনরেখার অভিজ্ঞ অর্থোপেডিক চিকিৎসক দলের উদ্যোগে সম্ভব হলো এই জটিল সার্জারি। প্রায় 5 লক্ষ টাকা ব্যয়ে সম্পন্ন হওয়া এই অস্ত্রোপচারে সাফল্যের সঙ্গে নতুন কনুই প্রতিস্থাপন করা হয়। ফলে প্রশান্তবাবু এখন ধীরে ধীরে ফিরে পাচ্ছেন হাতের স্বাভাবিক ব্যবহার। হাসপাতালের কর্ণধার ও চিকিৎসক ডাক্তার শান্তনু দাস এক সাংবাদিক বৈঠকে জানান, এ ধরনের অস্ত্রোপচার অত্যন্ত জটিল হলেও জীবনরেখার বিশেষজ্ঞ ডাক্তাররা আত্মবিশ্বাসের সঙ্গে তা সম্পন্ন করতে সক্ষম হয়েছেন। উত্তরবঙ্গ তথা উত্তর দিনাজপুরে এই প্রথম এ ধরনের বিরল অস্ত্রোপচার হলো। ডাক্তার দাস আরও বলেন, আমরা চাইছি রায়গঞ্জ থেকেই মানুষ উচ্চমানের চিকিৎসা পরিষেবা পাক, কলকাতা বা বাইরের রাজ্যে না গিয়েই। জীবনরেখা হাসপাতালের এই সাফল্য তারই প্রমাণ।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা যেটা জীবনরেখায় ঘটেছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমরা একের পর এক নতুন জিনিস করে চলেছি, যেটা আগে কোনোদিন আমাদের জেলা শহর দেখেনি। তো আমরা একটা কনুই প্রতিস্থাপন করতে সক্ষম হয়েছি, এলবো জয়েন্ট। এটা কিন্তু একটা খুব রেয়ার একটা অপারেশন। যদি 100টা জয়েন্ট রিপ্লেসমেন্ট আপনারা চিন্তা ভাবনা করেন, হাঁটুর থেকে শুরু করে কোমর, নানা রকম যে আমাদের জয়েন্ট পরিবর্তন করা হয়, তার মধ্যে হাঁটু হচ্ছে 1%, এই হাঁটু বলছি, কনুই হচ্ছে অনলি 1%। 100-তে একজনেরই এই অপারেশন হয় এবং এই অপারেশনগুলো টার্সিয়ারি কেন্দ্রে হয়। টার্সিয়ারি মানে একদম যেটা higher center of orthopedics only. তো আমাদের জেলা শহরে এই অপারেশন কনুই প্রতিস্থাপন, এটা একটা কিন্তু অভূতপূর্ব সাফল্যর মুখ আমরা দেখতে পেয়েছি। একজন খুবই অসহায় মানুষ, ওনার নাম হচ্ছে প্রশান্ত মুখার্জি, 56 বছর বয়স, বাড়ি হচ্ছে ছত্রপুর আমাদের জেলাতে। উনি 3 বছর আগে অগ্নিদগ্ধ হয়েছিলেন, হয়ে দীর্ঘদিন রায়গঞ্জ হাসপাতাল থেকে শুরু করে কল্যাণী এইমসে ওনার চিকিৎসা হচ্ছিল। পায়ে এখনও অনেকগুলো ওনার সমস্যা রয়ে গেছে, আমরা এটাকে বলি post burn contracture, সেটা রয়েছে। তার সাথে ওনার বাঁ হাতের কনুইটা একদম অকেজো হয়ে গেছিল, প্রচণ্ড ফুলেছিল। তো আমাদের স্বাস্থ্যসাথীতে আমরা ওনাকে পুরো ভর্তি করি 28শে জুলাই এবং 16ই আগস্ট ওনার অপারেশন হয়। অপারেশন করেন ডাক্তার অনুপ বর্মন এবং আমাদের যে team, orthopaedic team, তারা ছিলেন। এই ধরনের জটিল অপারেশন আপনারা জানেন যে একজন অর্থোপেডিক থাকলেই হয় না, একটা টিম ওয়ার্ক লাগে এর সাথে। তো আমাদের এতদিন ধরে আমরা বিভিন্ন জয়েন্টের প্রতিস্থাপন এবং স্পাইন সার্জারি করার ফলে আমাদের টিম খুব এখন ওয়েল ইকুইপড হয়ে গেছে এই বিষয়ে। তো অপারেশনের পরে উনি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং ওনার ব্যথা ট্যাথা কিছু নেই।
আর পুরো চিকিৎসাটা বিনামূল্যে হয়েছে সম্পূর্ণ, সব কিছু যত কিছু লাগে, এই যে জিনিস ইমপ্ল্যান্ট বলি আমরা, নতুন যে কনুইটা লাগালাম সেটা খুব ব্যয় সাপেক্ষ। তার সাথে কলকাতা থেকে তাদের একটা টিম আসে, যাদের এই জয়েন্ট, সেই টিমকে নিয়ে আসা, এই অপারেশন করা, এটা আমাদের কাছে একটা বড় একটা কঠিন পরীক্ষা ছিল, চ্যালেঞ্জ ছিল। আমাদের জানানো দরকার ছিল যে আমরা জীবনরেখা কোনো অংশে পিছিয়ে নেই। শুধু ভারতবর্ষ কেন, এই পৃথিবীর মধ্যে যদি চিকিৎসা ব্যবস্থা যদি আমরা বলি, সব কিছু আধুনিকভাবে আমরা এই মুহূর্তে করছি। জেলা শহরের মানুষকে আমার একটাই বার্তা যে আপনারা ভরসা করুন নিজের জায়গার উপর, নিজের জায়গার উপর গর্ববোধ করুন। জীবনরেখা কিন্তু সেই ধরনের পরিষেবা এখন দিচ্ছে।
আপনার টাকা পাওয়া যাবে কত কি, কিন্তু তারা কিন্তু জানতে পারছে না। একটা নার্সিংহোমে যখনই কার্ডটা প্লেস করছে, সে যদি 5 লাখ টাকাও উঠিয়ে নেয়, সে জানার অবকাশ থাকছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ভদ্রলোক কনুই স্থাপন করলেন, আপনি বললেন পুরোটাই খরচ হয়ে গেছে, তার মানে তার সে নিঃস্ব, স্বাস্থ্যসাথী কার্ডে তার আর কিচ্ছু নেই, তার ফ্যামিলির চিকিৎসা করাতে গেলে সে আর কিছু করতে পারবে
না। না, না, ঘটনা তা না। 5 লাখ টাকা থাকবে সব একবারে 5 লাখ টাকা কোনো চিকিৎসা প্রতিষ্ঠান তো পারবে না, একটা টাইমে একটাই প্যাকেজ ব্লক করতে পারবে। ধরুন এই অপারেশনটাতে হয়তো 1 লাখ টাকা আছে, কথার কথা বলছি, তাহলে 1 লাখ টাকাই ও কার্ড থেকে কাটা যাবে, বাকি 4 লাখ টাকা অক্ষত থাকবে। আবার যদি উনি পুনরায় ভর্তি হন অন্য কোনো সমস্যায়, আবার কোনো অপারেশনে, তখন আমরা আবার এটা ব্যবহার করতে পারবো। দ্বিতীয় হচ্ছে, যখনই কোনো নার্সিংহোম হাসপাতাল যখন স্বাস্থ্যসাথী কার্ডে টাকা ও নেয়, অ্যাপ্লাই করে গভর্নমেন্টের কাছে, তখন অ্যাপ্রুভাল পাওয়ার আগে কিন্তু পেশেন্টের কাছে SMS যায়, নোটিফিকেশন যায় যে আপনার চিকিৎসা এত টাকা খরচা হয়েছে আপনি, এবং তাদের কাছে গভর্নমেন্ট থেকে, সরকার থেকে খুব ভালো সিস্টেম আছে, স্বাস্থ্য ভবন থেকে ফোন যায় প্রত্যেকের কাছে, আপনি স্যাটিসফাইড কিনা। স্যাটিসফাইড না হলে কিন্তু ওই টাকা কিন্তু আটকে যায়। আপনাকে চিকিৎসা করলাম, সবই করলাম, আপনি স্যাটিসফাইড নন, স্বাস্থ্যসাথী কিন্তু তাহলে আমাকে টাকা দেবে না। এই যে এত পেশেন্ট আমরা পরিষেবা দিচ্ছি, প্রত্যেকে কিন্তু স্যাটিসফাইড হয়ে বাড়ি যাচ্ছে, সেটা একটা বড় কথা। সেই কারণেই অনেক প্রতিষ্ঠান আছে যারা স্বাস্থ্যসাথী পেশেন্টকে সেই সার্ভিস দিতে পারে না, কারণ জানে যে আমি শেষ অবধি যদি স্যাটিসফাই না করি তাহলে কিন্তু আমার পেমেন্টটাও আটকে যাবে। সেটাও একটা ইম্পর্টেন্ট।
বলছি আজকে এই পেশেন্ট।
আমার নাম প্রশান্ত চন্দ্র মুখার্জি, ঠিকানা আমার ছত্রপুর কলোনি 7।
বলছি, আপনার সমস্যা কি?
আমার সমস্যা বলতে আমি পুরোহিত ঠাকুর মশাই। 2.5 বছর হয়ে গেছে আমি একটা পুজো করতে গেছিলাম এক জায়গায়। পুজো করে অমাবস্যার রাত্রি ছিল, আসার রাত্রি 3:30টার সময় পূজা করে বের হচ্ছিলাম। একটা গর্তের মধ্যে একটা মহিলা রোজ আগুন ফেলতেন গর্তের মধ্যে, আমি বুঝতে পারি নাই, অমাবস্যার রাত্রি ছিল, সাইকেল নিয়ে সেই গর্তের মধ্যে আমি পড়ে যাই।
তারপরে চিল্লাই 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 সবাইকে আমি ডেকে ডেকে আমাকে সবাই বললো, ঠাকুরমশাই আপনার কি সমস্যা? বলছে এই সমস্যা। এনি টাইমে সঙ্গে সঙ্গে আমাকে রায়গঞ্জ আমাকে হসপিটালে ভর্তি করলেন সবাই, সকলেই। করার পরে এখন হাতে ইঞ্জেকশন টিঞ্জেকশন করার পরে নাকি আমি বলতে পারছি না, ট্রিটমেন্ট করার পরে আমার আস্তে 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 হাতটাকে আমাকে ব্যান্ড হতে শুরু করে দিলেন এবং আমাকে ফুলতে লাগে গেলেন। তারপরে আমি কল্যাণীতে গেছিলাম এইমসে। তারপরে কষ্ট, এটা 2.5 বছর হলো ম্যাডাম।
কতদিন আগেকার ঘটনা এটা?
তারপরে আমি মুখ্যমন্ত্রীকে আমি ফোন করেছিলাম, যাই হোক এখন মুখ্যমন্ত্রী আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলেছে কিনা বলতে পারবো না, সাইড থেকেও কথা বলছে হয়তো কেউ। তারপরে ডিএম অফিসেও ফোন করেছিলেন, ডিএম থেকে আমাকে শান্তনুবাবুর কাছে আমাকে পাঠিয়ে দিলেন, ওখানে যাও। তারপরে আমি একদিন পরে অপারেশন হয়েছে আমার রবি 10 দিন হলো মনে হয়, না?
কবে অপারেশন করেছে?
9-10 দিন হয়েছে।
কেমন আছেন এখন?
আছি মোটামুটি
কতটা কতটা স্যাটিসফাই?
ভালোই আছি, কিন্তু ব্যথা ব্যথা তো থাকবেই।
পরিষেবা কেমন পেলেন?
এই 8-9 দিন হলো অপারেশন।
পরিষেবা কেমন পেলেন?
খুব সুন্দর পেয়েছি আমি এখানে ম্যাডাম।
কোনোদিন কি ভেবেছিলেন হাতটা এরকম ঠিক হবে আগের মতো?
না, অতটা তো আমি ভাবতে পারি নাই। আমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা কামনা করি। আমি অনেক কষ্টের মধ্যে চলছি, কষ্ট করার তারপরেই আমি দেখলাম আমার পরিস্থিতি খুবই খারাপ দাঁড়ায় যাচ্ছে, অসহায়ের মধ্যে পড়ে গেছি। কোনোদিন আমার দিন কতও যাচ্ছে না, অনাহারেও কোনোদিন আমার দিন না খেয়েও যায়। তো তখন আমি চিন্তা করলাম আছি বর্তমান।
এখন ভালো আছেন তো?
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।